আর ছ মাস পরে।
একটা রোগ হয়ে গেল, সেটাকে ট্রিটমেন্ট করতে যা খরচ হবে, আমরা যদি আগে থেকে সেটা যদি প্রিভেনশন করতে পারি, তার চেয়ে খরচ অনেক কমে যাবে আমাদের। সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে আমাদের হাম হবে না, আমাদের যে বাচ্চাদের ক্রনিক ডায়রিয়া হয়, হ্যাঁ, বাচ্চারা যে খাটো আকৃতি হয়, বাচ্চারা যে অপুষ্টি ভোগে, সারা বছর বাচ্চাদের যে শ্বাসকষ্ট যেগুলো থাকে থাকে এগুলো থেকে আমরা কি হবো, পরিত্রাণ পাবো। যাদের বাসায় ক্রনিক রোগী আছে, আপনার ধরুন যে বাচ্চাগুলো শ্বাসকষ্টের রোগী আছে, এক মাস দুই মাসের বাচ্চা শ্বাসকষ্টের রোগী আছে, ওরা বুঝতে পারে ডাক্তারের কাছে, হ্যাঁ, ওদের যাওয়া আসা খুব কষ্ট। এবং যাদের বাচ্চাগুলো বছরে বছরে না হোক ঘন ঘন ডায়রিয়া হয়, ওদের বাচ্চাগুলো নিয়ে ওরা বুঝতে পারে কি পরিমাণ কষ্ট ওদের ভোগ করতে হয়। তা যদি আমরা আমাদের পুষ্টি বার্তায় বার্তায় যে মায়েদেরকে পুষ্টিকর খাওয়ার জন্য আমরা এখন এখন কাউন্সেলিং করি, আমরা পরামর্শ দিয়ে থাকি। অনেক গ্রাম অঞ্চলে অনেক মায়েরা মায়েদেরকে পুষ্টিকর খাওয়া দিতে বারণ করে থাকে, বলে পুষ্টিকর খাওয়ার ফলে কি হবে, বাচ্চা মোটা হয়ে যাবে, ডেলিভারিতে অসুবিধা হবে। কিন্তু বাচ্চা যদি মা যদি পরিপূর্ণ পুষ্টিকর খাওয়া গ্রহণ না করে তাহলে কি হবে, বাচ্চাটা এই বিভিন্ন ধরনের ভিটামিন ডিফিসিয়েন্সিতে ভুগবে, বাচ্চাগুলা অপুষ্টি অপুষ্টি বাচ্চা নিয়ে, কম ওজনের বাচ্চা নিয়ে জন্মগ্রহণ করবে, অথবা বাচ্চাগুলো ইনফেকশন হতে পারে বিভিন্ন কারণে। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে আজকে আমরা চট্টগ্রাম জেলায় আমরা অবহিতকরণ করছি যে আগামী পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আমাদের সারা চট্টগ্রাম জেলাব্যাপী চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে যৌথভাবে আমাদের চট্টগ্রাম জেলায় ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। আপনাদের এই প্রোগ্রামে আমাদের এখানে ঢাকা থেকে প্রতিনিধি আস প্রতিনিধি আসবেন ভিজিট করার জন্য। আমাদের আমরা আমাদের ফার্স্ট লাইন যারা আছি, আমরা ডাক্তাররা যারা আছি সবাই ফিল্ডে যাব।